প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। চ্যানেল সিক্সটিনের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। বাংলাদেশের অনিশ্চিত জাতীয় নির্বাচন সম্পর্কে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। সেটি হচ্ছে যে বাংলাদেশের স্বাধীনতার পর যারাই ক্ষমতায় এসছেন, পাঁচ বছর পর বাংলাদেশে আদৌ নির্বাচন হবে কিনা সেটি আমরা বুঝতে পারি না, জানতে পারি না। অথচ মার্কিন যুক্তরাষ্ট্রে কিন্তু চার বছর পর পর একটা নির্ধারিত সময়ে নির্বাচন হয়। কোনো ব্যত্যয় না ঘটলে কিন্তু কিয়ামত পর্যন্ত তাদের এই ধারা প্রচলিত থাকবে, চলতেই থাকবে। কিন্তু বাংলাদেশ পাঁচ বছর পর পর নির্বাচন হবে কিনা সেটি আমরা অতীতে দেখিনি, ভবিষ্যতেও আদৌ দেখব কিনা জানি না। একটু ব্যাখ্যা যদি করি, সেটি এরকম যে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসেন। পরবর্তীতে পাঁচ বছর পর তিনি নির্বাচন দিতেন কি না সেটি আমরা বুঝতে পারিনি, কারণ উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট তাকে সপরিবারে হত্যা করা হয়েছে। যাক সে কথা। তার পরবর্তীতে নানানভাবে জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় আসেন এবং তিনি ক্ষমতা কুক্ষিগত করতে চেয়েছেন, ক্ষমতা ছাড়তে চাননি। পরবর্তীতে তাকে সামরিক বাহিনী হত্যা করেছে এবং এরপরে bnp ক্ষমতায় ছিল, কিন্তু তারপরে আমাদের হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব ক্ষমতায় আসেন এবং তিনি নানানভাবে নানান টাল বাহানায় নয় বছর ক্ষমতায় ছিলেন। তাকে পদত্যাগ করানো যায়নি। পরবর্তীতে নব্বইয়ের গণ আন্দোলনে তিনি পদত্যাগে বাধ্য হয়েছিলেন, অর্থাৎ তিনি নির্বাচন দিতে চাননি, জিয়াউর রহমানও নির্বাচন দিতে চাননি। শাসনতান্ত্রিকভাবে গণতান্ত্রিকভাবে একটা নির্বাচনের মাধ্যমে ক্ষমতা পরিবর্তন হবে, এটাই স্বাভাবিক। অথবা তিনি যদি পুনর্নির্বাচিত হন তাহলে তিনি ক্ষমতায় চাল থাকবেন, চালাবেন, কিন্তু আমরা সেটা দেখিনি। এরপরে উনিশশো একানব্বই সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp শাসন ক্ষমতায় আসে এবং তারপরে তারা আদৌ নির্বাচন দিবেন কিনা নানান টাল বাহানা চলতে থাকে, awami league আন্দোলন করতে থাকে। এক পর্যায়ে তারা নির্বাচন দিতে বাধ্য হন এবং awami league ক্ষমতায় আসে পরবর্তীতে। তখন তত্ত্বাবধায়ক সরকার ছিল। awami league ক্ষমতায় এসে আবার নানান টাল বাহানা শুরু করেছে, যেটি আমরা তখন bnp আবার রাজপথে আন্দোলন করেছে। এবং তখন কিন্তু একটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে যেভাবেই হোক bnp র আন্দোলনের প্রেক্ষিতে awami league পাঁচ বছর পর নির্বাচন দিতে বাধ্য হয়েছে এবং সেই নির্বাচনের মাধ্যমে bnp ক্ষমতায় এসছে। এইটা একটা সুন্দর পরিবর্তন বাংলাদেশে হয়েছে। তারপরেও যদিও awami league বলেছে একটা সূক্ষ্ম কারচুপি হয়েছে, যাই হোক ওর মধ্যেই সীমাবদ্ধ ছিল। bnp আসার পর bnp আদৌ যাবে কিনা, পাঁচ বছরের পর নির্বাচন হবে কিনা, তত্ত্বাবধায়ক সরকার কি হবে, awami league নানান আন্দোলন হরতাল ভাঙচুর চলতে থাকে। এক পর্যায়ে দেশে একটা অশান্তি দেখা দেয়, সেটি হচ্ছে লগি বৈঠা এবং মারামারি কাটাকাটি রাজপথে আমরা দেখেছি। তারপরে যেটি হয়, ওয়ান ইলেভেন আসে। ওয়ান ইলেভেন সরকার আদৌ পাঁচ বছর পর নির্বাচন দেবেন কিনা সেটা কিন্তু আমরা বুঝতে পারিনি, আমরা দেখতে পারিনি। তারাও তিন মাসের মধ্যে নির্বাচন দেওয়ার কথা, কিন্তু তারা ছয় মাস, এক বছর করে দুই বছর পরে নির্বাচন দিতে বাধ্য হয়েছেন।
তারপরে কি হলো? awami league সরকার ক্ষমতায় আসলো। awami league দীর্ঘদিন তারা নিজেরাই নির্বাচন করে, নির্বাচন করে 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 দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এসছেন। নানানভাবে বিরোধী দল কখনো অংশগ্রহণ করেছে, কখনো করে নাই। দু হাজার চোদ্দোতে একটা নির্বাচন হয়েছে, দু হাজার আঠারোতে একটা নির্বাচন হয়েছে এবং সর্বশেষ দু হাজার চব্বিশে নির্বাচন হয়। তারপরে awami league আবার ক্ষমতায় আসে। অর্থাৎ পাঁচ বছর পরপর যে সকল দলের অংশগ্রহণে নির্বাচন হবে বা হওয়া উচিত সেটি আমরা প্রত্যক্ষ করিনি। তারপরে কি হলো দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট, এবং তারপরে তো একটা বিপ্লব হয়ে গেল, পরবর্তী ঘটনা সবই আমরা জানি। এখন যেটি দেখা দিয়েছে যে সমস্যাটা, যে এই অন্তর্বর্তীকালীন সরকার আদৌ দেশে নির্বাচন দিবেন কিনা, আদৌ তারা ক্ষমতা হস্তান্তর করবেন কিনা, আদৌ তারা নির্বাচন দিয়ে সকল দলের অংশগ্রহণ একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে তারা পদত্যাগ করবেন, সেটি কিন্তু আমরা বুঝতে পারছি না। তাদের আচার আচরণ কথাবার্তায় নির্বাচন কেন্দ্রিক কোনো কথা তাদের কাছ থেকে আমরা শুনতে পাই না। কাজেই এখানেও একটা অনিশ্চয়তা। যদি আদৌ নির্বাচন হয় তবে তারা নির্বাচন দিতে বাধ্য হবেন। যদি নির্বাচন হয়ে যায় এর পরবর্তীতে যারা শাসন ক্ষমতায় আসবেন তারাও আবার আদৌ নির্বাচন দিবেন কিনা সেটি দেখার বিষয়। তবে আমরা আপাতত চিন্তিত একটা বিষয়ে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বলা হচ্ছে যে তারা বিপ্লবের সরকার, এবং বিপ্লবের সরকার মানে হচ্ছে তো সারা জীবন আপনারা ক্ষমতায় থেকে যাবেন না। দেশের একটা নিয়ম আছে, সংবিধান আছে, প্রত্যেকটা রাজনৈতিক দল নির্বাচন করতে চায়, প্রত্যেকটি মানুষ তাদের নির্বাচনে ভোট দিতে চায়, সেটি যেন অব্যাহত থাকে। এবং আমরা দেখতে চাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার অত্যন্ত দ্রুততার সাথে নির্বাচন দিয়ে পদত্যাগ করবেন এবং বাকি সংস্কার একটা নির্বাচিত রাজনৈতিক দল করবে। প্রিয় দর্শক, সেটি দেখার বিষয় ভবিষ্যতে কি হয়। আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।